bangladesh বনাম india ম্যাচের মধ্যে bangladesh ব্যাটসম্যান ওরকম কোনো সুবিধা করতে পারেনি, কিন্তু সুবিধা ঠিকই করেছে বাংলাদেশের ফাস্ট বোলাররা। আর তাই তো এভাবে একবার দোষী দিয়েছে ইন্ডিয়ার লাইন আপ ফাস্ট বোলাররা। তাই তো প্রশংসা পাচ্ছে এই নাহিদ রানা, হাসান মাহমুদ এবং তাসকিন আহমেদ এবং অন্যান্য ফাস্ট বোলাররা। রবিচন্দ্র আশ্বিন বলেন, bangladesh দলকে অনেক সম্মান করি আমি। অনেক দিন ধরে তারা ভালো খেলে আসছে, বেশ অভিজ্ঞ একটি দল তারা। হয়তোবা সব ম্যাচে যোগ করলে আমাদের চেয়েও বেশি অভিজ্ঞ দল হতে পারে তারা। অবশ্যই তারা দারুণ অভিজ্ঞ একটি দল এবং আমি অবশ্যই তাদের সম্মান করি। রবিচন্দ্র আশ্বিন আরও বলেন, bangladesh এবারের সফরটা শুরু করেছিল কিছু ভিন্নরূপে। তাদের ঐতিহাসিক জয় স্মৃতি মাথায় নিয়ে এজন্যই সবাই সমীহ করেছে। ভারতের বিপক্ষে bangladesh ভালো না করলেও তাদের পারফরমেন্স বিপক্ষ দলকে অনেক আতঙ্কে রাখেছে। তো প্রিয় দর্শক, রবিচন্দ্র আশ্বিন কি ঠিক বলেছে? বর্তমান bangladesh সময়ের ব্যাটসম্যানরা দুর্বল, কিন্তু ফাস্ট বোলাররা ভালো করছে। যদি আপনারা একমত হয়ে থাকেন প্লিজ কমেন্টে কমেন্ট করুন। আর যদি আপনারা এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমি প্রতিনিয়ত ক্রিকেটের সকল খবর খবর এই চ্যানেলে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।